আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। এসএসসি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় সালমান, সেই সাথে কৃতিত্ব অর্জন করে প্রথম স্থান অধিকারের। খুশি হয় স্কুলের স্যার সহ সংশ্লিষ্ট সকলে। আর শাকেরা, সে তো খুশি হবেই। প্রিয়তমের আনন্দে কি আনন্দিত না হয়ে কেউ পারে? তবে পরীক্ষায় শাকেরাও খারাপ করেনি, সেও জিপিএ 5 পেয়েছে। সালমানদের স্কুলে আগামীকাল সংবর্ধনা অনুষ্ঠান। যেসব ছাত্রছাত্রী পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তাদেরকে সংবর্ধনা দেয়া হবে। শাকেরা তার মনের কথাটি সালমানকে বলার জন্য বেশ কিছুদিন যাবৎ সুযোগ খুঁজছিল এবং সে কথাটি কিভাবে সালমানকে বলা যায় সে ব্যাপারে সে বারবার চিন্তাও করছিল। সংবর্ধনার দিন সকালে শাকেরা ভাবল, মনের কথা ব্যক্ত করার জন্য আজকের চেয়ে উত্তম কোনো দিন হতে পারে না। আর যদি আমি ওর হাতে একটি ফুলের তোড়া তুলে দিতে পারি তাহলে ও বুঝবে যে আমি ওকে কতটা ভালোবাসি। সালমানকে উপহার দেওয়ার জন্য বড় শখ করে একটি ফুলের তোড়া ক্রয় করে শাকেরা। অনুষ্ঠান শেষে স্কুলের গেটের পাশে ফুলের তোড়া হাতে দাঁড়িয়ে থাকে। সালমানকে দেখা মাত্রই একগাল হেসে সালমানের দিকে এগিয়ে দেয় ফুলের তোড়াটি, কিন্তু সালমান তা প্রত্যাখ্যান করে। সালমানের এই আচরণে যার পর ব্যথিত হয় শাকেরা। কষ্টের কুণ্ঠাঘাতে নীল হয়ে যায় সে। মুখ ফেটে ওর কান্না আসতে চায়। সালমানের কাছে কারণ জানতে চায়। বলে, কি অপরাধ আমার, কেন এটা ফিরিয়ে দিলে? তোমাকে ভালোবাসার যোগ্যতা কি আমার নেই? আমি কি তোমার কাছ থেকে সামান্যতম ভালোবাসা পাওয়ার আশা করতে পারি না? এমনিতেই বিরক্তির সুরে বলল সালমান। আমি কি শ্রীহীন মেয়ে? আমি কি অসুন্দর? না, সুন্দরী, অনিন্দ্য সুন্দরী তুমি। আমিও কি জিপিএ 5 পাইনি? পেয়েছ। আমার বাবা কি তোমার বাবার চেয়ে টাকা পয়সার দিক দিয়ে কোনো অংশে কম? না। তোমাদের বংশ কি আমাদের বংশের চেয়ে বেশি সম্ভ্রান্ত? না। তাহলে কেন তুমি আমাকে অবহেলা করছো? কেন তুমি আমাকে ভালোবাসার অধিকার থেকে বঞ্চিত করছো? তোমার এই কেনর উত্তর আমার কাছে নেই। তবে জেনে রেখো, আমি তোমাকে অবহেলা করছি না এবং কোনো অধিকার থেকে তোমাকে বঞ্চিতও করছি না। আমি যা করছি একমাত্র আল্লাহর ভয়ে করছি, তার হুকুম পালনার্থে করছি। শাকেরা বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, আল্লাহর ভয়ে তুমি আমার ভালোবাসাকে ফিরিয়ে দিচ্ছ? হ্যাঁ, আমার অন্তরে যদি খোদা ভীতি না থাকতো তাহলে অবশ্যই আমি তোমার ভালোবাসার ডাকে সাড়া দিতাম, কারণ আমারও যে ভালো লাগে তোমাকে। আসল ব্যাপারটা কি একটু বুঝিয়ে বলবে? শাকেরার প্রশ্ন। শুনতে চাও? হ্যাঁ, বলো। সালমান নিচের দিকে তাকিয়ে বলতে শুরু করে, আমার কথাগুলো তোমার কেমন লাগবে জানি না, তবে একজন মুসলমান হিসেবে তোমাকে আমার জানা কথাগুলো জানিয়ে দেয়া দায়িত্ব বলে মনে করছি। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি দিনের একটি কথাও জানো তাহলে তা অপরের কাছে পৌঁছে দাও। শাকেরা, আমরা মুসলমান, সবখানে সবসময় মুসলমানগণ নিজের মন মতো যা খুশি তা করতে পারে না, বরং তাদেরকে জীবন পরিচালনা করতে হয় আল্লাহর দেয়া বিধান অনুযায়ী। যারা আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপন করে তারা দুনিয়া ও আখেরাতে সফল কাম হয়। পক্ষান্তরে যারা প্রবৃত্তির পূজা করে, মনে যা চায় তাই করে, তারা কখনো সফলতার মুখ দেখতে পারে না, না দুনিয়াতে না আখেরাতে। এসব লোকদেরকে বাহ্যিক দৃষ্টিতে কখনো কখনো সফল হতে দেখা গেলেও প্রকৃতপক্ষে তা কোনো সফলতা নয়।
কেননা তাদের এ সফলতা তাদের মনে শান্তি দিতে পারে না। আর যে সফলতা মনে শান্তি দেয় না, সেটা কীরকম সফলতা, সেটা তুমি একটু চিন্তা করে দেখো। শাকেরা, আজ তুমি আমাকে ফুলের তোড়া উপহার দিতে এসেছ। এর মাধ্যমে তুমি তোমার ভালোবাসার ব্যাপারটি পরিষ্কার করতে চেয়েছ, কিন্তু তুমি যে আমাকে ভালোবাসো সে কথা আমি আরও আগেই টের পেয়েছি। আমি তোমাকে আগেই বলেছি যে তোমাকেও আমার ভালো লাগে। তুমি শুনে অবাক হবে যে তোমাকে ভালো লাগার বিষয়টি অন্তরে স্থান পাওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি অন্তত 10 জন বড় আলেমকে একটি কথাই জিজ্ঞেস করেছি। আমি তাদের কাছে জানতে চেয়েছি বিবাহপূর্ব প্রেম ভালোবাসা জায়েজ কিনা। এই প্রশ্নের জবাবে তারা সবাই একই কথা বললেন। বললেন, ইসলামী শরীয়তে বিবাহপূর্ব প্রেম ভালোবাসা বৈধ নয়। ভালোবাসার নামে বর্তমানে ছেলেমেয়েরা যেভাবে একে অপরের সাথে কথা বলে, ঘোরাফেরা করে, দেখা সাক্ষাৎ করে, চিঠিপত্র লিখে, এসবের কোনোটাই জায়েজ নেই। তাছাড়া এই একই কথা আমি 5-6টি ধর্মীয় গ্রন্থ পেয়েছি। তাছাড়া আরেকটি কথা হলো, আমি তাকদিরকে পুরোপুরি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি যদি আল্লাহ পাক তোমার আমার জোড়া লিখে থাকেন তাহলে দুনিয়ার কোনো শক্তি তা ফেরাতে পারবে না। আর যদি তোমার আমার জোড়া লেখা না থাকে তাহলে আমরা একে অপরকে যতই ভালোবাসি না কেন, যতই প্রেমপত্র আদান প্রদান বা ফোনালাপ করি না কেন, কোনো দিন আমরা একে অপরকে পাব না। কোনো দিন সংগঠিত হবে না আমাদের মাঝে বৈবাহিক সম্পর্ক। তাই আমি তোমাকে তোমার কল্যাণকামী হিসেবে বলতে চাই, বাজে চিন্তা মন থেকে দূর করে পড়ালেখায় মন দাও, তাতে তোমারই মঙ্গল হবে। কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি, উৎসুক কণ্ঠে বলল শাকেরা। অপেক্ষায় থাকো এবং ধৈর্য ধরো। আমি তো তোমাকে এইমাত্র বললাম যে তোমার আমার মিলন যদি তাকদিরে লেখা থাকে তাহলে অবশ্যই আমার সাথে তোমার বিয়ে হবে, চাই তুমি আমি যেখানে এবং যত দূরেই থাকি না কেন। এ বলে দ্রুত স্থান ত্যাগ করল সালমান। আর শাকেরা সালমানের পথপানে চেয়ে রইল অপলক দৃষ্টিতে। সালমানের মা, ও সালমানের মা, শুনছ নাকি? আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের সালমানকে মাদ্রাসায় ভর্তি করব, তুমি কি বলো? এক শ্বাসে কথাগুলো বললেন সালমানের আব্বু আব্দুল মালেক সাহেব। হঠাৎ করে ছেলেকে মাদ্রাসায় ভর্তি করার ইচ্ছা হলো কেন? সালমানের মায়ের প্রশ্ন। কেন, তুমি কি চাও সালমান স্কুলে পড়ুক? আমি কি চাই না চাই সেটা পরের কথা, আমি যা জানতে চেয়েছি সেটা বললে খুশি হতাম। ঈষৎ মুচকি হেসে বললেন আয়েশা বেগম। সালমানই তো আমাদের একমাত্র সন্তান, ওকে নিয়ে আমাদের সকল আশা ভরসা। সুতরাং ওকে এমন শিক্ষায় শিক্ষিত করতে চাই যে শিক্ষা দুনিয়া ও আখেরাত উভয় জগতে কাজে লাগবে, যে শিক্ষা শুধু সালমানের জন্যই নয়, আমাদের জন্য অকল্পনীয় সম্মান বয়ে আনবে। তুমি ভেবে দেখো, সালমান যদি স্কুল কলেজে পড়াশোনা করার পর ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হয় তাহলে শুধু দুনিয়াতেই তার মূল্যায়ন ও সম্মান থাকবে, কিন্তু পরকালে ওকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার কারণে কোনো প্রকার আলাদা সুবিধা বা কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। সম্মান দেওয়া তো বহু দূরের কথা, তাছাড়া ওর পিতামাতা হিসেবে আমাদেরকেও কোনো বিশেষ মর্যাদা দেওয়া হবে না। কেননা ডাক্তার, ইঞ্জিনিয়ার বা তাদের পিতামাতাকে পরকালে বিশেষ কোনো সুবিধা বা মর্যাদা দেওয়া হবে এমন কোনো কথা কোরআন হাদিসে নেই।
এ কথাটি আমি একবার দুবার নয়, বড় বড় আলেমদের মুখ থেকে না হলেও 100 বার শুনেছি। পক্ষান্তরে সালমান যদি মাদ্রাসায় পড়ে, হাফেজ, আলেম ও মুফতি হয়, তাহলে দুনিয়াতে ওর যেমন সম্মান ও মূল্যায়ন থাকবে, পরকালেও তদপেক্ষা অধিক মূল্যায়ন ও মর্যাদা থাকবে। সেই সাথে আমাদেরকেও হাফেজ ও আলেমের মাতা পিতা হিসেবে বিশেষ মর্যাদা ও সম্মান দেওয়া হবে। আপনি ঠিকই বলেছেন, আমিও মনে মনে সালমানকে মাদ্রাসায় ভর্তি করানোর কথা ভেবেছিলাম, কিন্তু আপনি আবার কিছু বলেন কি না এজন্য তা প্রকাশ করিনি। যাক, তাহলে তো ভালোই হলো। তোমার আমার ইচ্ছা একটাই, সালমানকে কোথায় ভর্তি করবেন, হেফজখানায় নাকি কিতাবখানায়? আগে হেফজ বিভাগে ভর্তি করব, কারণ তুমি তো জানোই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শরীফ নিজে শেখে ও অপরকে শিক্ষা দেয়। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে উহার উপর আমল করে, তার মাতা পিতাকে কিয়ামতের দিন এমন একটি নূরের টুপি পরানো হবে যার জ্যোতি সূর্যের জ্যোতি অপেক্ষা অধিক উজ্জ্বল হবে। যদি তা তোমাদের দুনিয়ার ঘরে উদিত হয়, মাতা পিতাকে যদি এত বড় পুরস্কার ও সম্মানে ভূষিত করা হয়, তাহলে যে স্বয়ং কোরআনের উপর আমল করে তার ব্যাপারে তোমার কি ধারণা? ঠিক আছে, প্রথমে ওকে হেফজখানাতে ভর্তি করুন। আমার বিশ্বাস হেফজ শেষ করতে ওর 1-1.5 বছরের বেশি লাগবে না। হেফজ শেষ করার পর ওকে কিতাবখানায় ভর্তি করে দেবেন, যাতে সে বড় আলেম হতে পারে। আলেমের মর্যাদাও কিন্তু কম নয়, কি বলো? অবশ্যই, আলেমগণই তো সত্যিকার অর্থে মুত্তাকি। আল্লাহ তাআলা নিজেই তো পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, আল্লাহর বান্দাদের মধ্য থেকে একমাত্র আলেমরাই আল্লাহকে ভয় করে, আর আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তারাই হলো মুত্তাকি। আর মুত্তাকি হওয়াই মুমিনের জন্য সবচেয়ে বড় ভাগ্যের কথা। আপনার কথা শুনে আমার একটি হাদিস মনে পড়ে গেল। বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি আলেম হও অথবা তালেবে আলেম হও অথবা আলেমদেরকে ভালোবাসো অথবা তাদের অনুসরণ করো, এই চার প্রকার ব্যতীত পঞ্চম প্রকার হতে যেও না, অন্যথায় ধ্বংস হয়ে যাবে। সালমানের মা, তুমিও তো দেখছি অনেক কিছু জানো। হ্যাঁ জানি, তবে এই জানার পেছনে আপনার অবদানই সবচেয়ে বেশি। আমার অবদান সবচেয়ে বেশি তা কিভাবে? বিয়ের আগে তো ইসলাম সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। ছোটবেলায় আমার আব্বা মারা গেছেন, তারপর মাই আমাকে কোলে পিঠে করে বড় করে তুলেছেন। আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও আমাকে বেশি শিক্ষা দীক্ষা দিতে পারেননি তিনি। ধর্ম সম্পর্কে যা কিছু জানি তা তো বিয়ের পর আপনার কাছ থেকে জেনেছি। তা বটে, তবে তোমার আগ্রহের কমতি থাকলে কিন্তু তা আর সম্ভব হতো না। কোনো কিছু জানার ব্যাপারে তোমার যে আগ্রহ, তেমন আগ্রহ সচরাচর মহিলাদের মাঝে দেখা যায় না। আসলে আপনার মতো স্বামী পেয়ে আমি গর্বিত। নিয়ম তো এটাই যে স্বামী যা জানবে বুঝবে তা স্ত্রীকে জানাবে বোঝাবে, আর স্ত্রীও যা জানবে স্বামীকে তা জানাবে বোঝাবে। উভয়ে উভয়ের সব কিছু শেয়ার করবে। তাহলে স্বামী স্ত্রীর মাঝে মায়া, মহব্বত ও ভালোবাসা যেমন বৃদ্ধি পাবে, তেমন সংসারও ভরে যাবে জান্নাতি সুখে। যেমন তুমি, আমি ও আমাদের সংসার বলে আয়েশা বেগমকে একান্ত করে কাছে টানলেন আব্দুল মালেক সাহেব। দুষ্টুমি করা হচ্ছে বুঝি? ঠোঁটের কোনায় মৃদু হাসি রেখা টেনে বললেন আয়েশা বেগম। দুষ্টুমি না, জানো আমার কি বলতে ইচ্ছে করে? কি? আমার বলতে ইচ্ছে করে, ধন্য আমি ধন্য শুধু তোমারই জন্য। আপনার সুরের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, ধন্য আমি ধন্য শুধু আপনারই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রীর হাসি তামাশা আল্লাহ তাআলা পছন্দ করেন ও এর ফলে উভয়কে তিনি সওয়াব ও হালাল রিজিক দান করেন। অপর এক হাদিসে তিনি বলেছেন, যখন স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বতের দৃষ্টিতে তাকায় এবং স্ত্রীও স্বামীর প্রতি অনুরূপ মহব্বতের দৃষ্টিতে তাকায়, তখন আল্লাহ তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টিতে তাকান। সালমান আর কদিন পরই মাদ্রাসায় ভর্তি হবে। পছন্দ মতো মাদ্রাসাও ঠিক করা হয়েছে। দর্জির দোকানে সালমানের জন্য পাঞ্জাবি পায়জামা বানানোরও অর্ডার দেওয়া হয়েছে। প্রবাদ আছে, প্রত্যেক নতুনই সুস্বাদু, অর্থাৎ সব নতুন জিনিসই ভালো লাগে। তাই স্কুল ছেড়ে মাদ্রাসায় যাওয়ার কথা শুনে সালমানেরও ভালো লাগলো। চুল কাটার জন্য সেলুনের উদ্দেশ্যে ঘর হতে বের হলো সালমান। পথিমধ্যে এক সহপাঠীর সাথে দেখা। কিরে সালমান, কই যাস? চুল কাটানোর জন্য সেলুনে যাচ্ছি। তাই নাকি? তাহলে তো ভালোই হয়েছে, চল তোর সাথে আমিও যাই। তুই যাবি সাথে? গেলে তো ভালোই হতো, একা একা যাওয়ার চেয়ে দুজনে মিলে গেলে গল্প করতে করতে যাওয়া যাবে। সালমানের এই সহপাঠীর নাম আলম। ওর বাড়ি সালমানদের বাড়ির পাশেই। সালমান আর আলম একসাথে স্কুলে আসা যাওয়া করে। তুই কোন স্টাইলে চুল কাটাবি? সালমানের কাছে আলমের প্রশ্ন। আমার কোনো স্টাইল নেই, সামনে পেছনে এক সমান রেখে ছোট ছোট করে কাটাবো। তা তো পুরাতন মডেল, নতুন কোনো মডেলে কাটা, দেখবি কেমন দারুণ লাগে। আমার এত মডেলের দরকার নেই, কয়েকদিন পর আমি মাদ্রাসায় ভর্তি হব। স্টাইলওয়ালা চুল নিয়ে মাদ্রাসায় ভর্তি হওয়া যাবে না। তাছাড়া তুই দেখিস, যারা ভদ্র ছেলে তারা চুলের এত মডেল করে না। আজে বাজে ছেলে যাদের কোনো কাজ নেই, পড়াশোনা নেই, তারাই বিভিন্ন স্টাইলে চুল কাটায়। তোর যা মনে চায় তাই কর, আমি কিন্তু লেটেস্ট স্টাইলে চুল কাটামো, দেখিস আমাকে কি দারুণ দেখায়। সালমান সামনে পিছনে সমান রেখে ছোট ছোট করে চুল কাটালো আর আলম স্টাইল পছন্দ করতে লাগলো। কোনো ডিজাইনই তো পছন্দ হয় না, সবই পুরাতন পুরাতন মডেল মনে হয়। নতুন কোনো মডেল নেই? নাপিতের কাছে আলমের প্রশ্ন। আছে একেবারে নতুন মডেল, দেখান। এই দেখো ফুটবল ডিজাইন, এই ডিজাইনে চুল কাটালে মাথাটা একেবারে ফুটবলের মতো হয়ে যাবে। বাহ সুন্দর তো, এই স্টাইলে আমার চুল কেটে দেন। বাসায় ফেরার পর সালমান আলমকে বলল, তুই টাকা খরচ করে মাথাটারে ফুটবল বানালি, এর মজা তুই কি বুঝবি? তুই তোর মজা নিয়ে থাক। সালমান, কেন জানি আজ ক্লান্তি লাগছে, আর একটু বিশ্রাম নেই। সালমান আর আলম পথের পাশে একটি বৃহৎ বটগাছের ছায়ায় কথা বলতে বলতে কখন যে ঘুমিয়ে পড়ল বলতে পারল না। খানিক পর এই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল দুটি ছেলে। দুজনই ভারী দুষ্ট, শয়তানের হাড্ডি। আলমের মাথায় ফুটবল স্টাইল দেখে একজন আরেকজনকে বলল, দোস্ত তুই যে ভালো ফুটবল খেলতে পারিস এর প্রমাণ আজ হবে। তবে মাঠে নয়, আমি যে বল দেখাবো সেটা শট করে 100 হাত দূরে পাঠাবি। কই বল? এই তো, আলমের মাথার দিকে ইঙ্গিত করে বলল। দেখা মাত্রই সে দৌড়ে এসে সজোরে লাথি মারল আলমের মাথায়। ও মাথাটা গেল রে বলে চিৎকার দিয়ে উঠল আলম। ততক্ষণে তারা দুজন আর সেখানে নেই। আলমের চিৎকার শুনে ঘুম থেকে জেগে গেল সালমান। দুহাতে চোখ কসলাতে কসলাতে বলল, কি হয়েছে তোর? এভাবে চিৎকার দিয়ে উঠলি কেন?
আলম নির্বাক, চোখে পানি, হাত দিয়ে মাথা ডলছে। কিরে, তোর মাথায় কি হয়েছে? বিস্ময় মাখা কণ্ঠে সালমানের প্রশ্ন। আলম কাঁদতে কাঁদতে বলল, আর বলিস না, এটা ফুটবল কাটিংয়ের ফল। আমি তো তোকে আগেই বলেছিলাম, কিন্তু তুই তো আমার কথা শুনলি না, বরং উল্টো আমাকে। এখন কি করা যায় তাই বল। চুলের যে অবস্থা করছোস তাতে চুল চেঁচে বেল মাথা হওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাও ভালো, লাথি খাওয়ার চেয়ে বেল মাথা হওয়া ভালো। ঠিকই বলেছিস, এভাবে থাকলে কি আবার প্লান্টিক শট মেরে মাথাটা ফাটিয়ে দেয় কি জানে। সালমান যে স্কুলে পড়তো সেটা ছিল স্কুল অ্যান্ড কলেজ। শাকেরা সহ সালমানের সাথের সবাই যথাসময়ে কলেজে ভর্তি হলো। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী সালমানের আব্বু সালমানদের স্কুলে গেলেন। হেড স্যারের নিকট বললেন, স্যার, সালমানকে কলেজে ভর্তি করব না। সালমানের আব্বুর কথা শুনে স্যার যেন আকাশ থেকে পড়লেন। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কেন, কিছু হয়েছে নাকি? না, কিছু হয়নি। তবে কেন সালমানকে কলেজে ভর্তি করবেন না? ভাবলাম একটাই মাত্র ছেলে, তাই মাদ্রাসায় ভর্তি করি। আর কিছু করতে না পারলেও অন্তত আমার মৃত্যুর পর আল্লাহর নিকট আমার জন্য দোয়া তো করতে পারবে। তা না হয় বুঝলাম, তবে আমার কথা হলো, দুনিয়াতে চলতে গেলে টাকা পয়সারও কিছু দরকার আছে। তাই বলুন, থামলেন কেন? না, বলছিলাম কি, সালমান মেধাবী ছাত্র, আমাদের বিশ্বাস আগামী দিনের যে কোনো পরীক্ষায় সে ভালো ফলাফল করবে। তাই এই কথা নিশ্চিত করে বলা যায় যে পড়ালেখা শেষ হওয়ার পর মোটা বেতনের চাকরি ওর জন্য অপেক্ষা করছে। তাছাড়া সালমান আমাদের স্কুলের গৌরব, ওকে নিয়ে গেলে আমরা মনে বড় কষ্ট পাবেন এই তো। কিন্তু আমার যে কোনো উপায় নেই। ভালো করে ভেবে দেখুন, মাদ্রাসায় পড়ে কয় টাকা বেতনের চাকরি পাবে সে? 2-3 হাজার বা সর্বোচ্চ 5,000 টাকাই পাবে। পক্ষান্তরে সে যদি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয় তাহলে বড় বড় কোম্পানি থেকে চাকরির অফার পাবে, যেখানে প্রাথমিক বেতনও 20-30 হাজার টাকার কম হবে না। আপনার কথা ঠিক আছে, তবে আপনার কাছে আমার একটি প্রশ্ন। কি প্রশ্ন? আমার প্রশ্ন হলো, বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা কত? সঠিক সংখ্যা জানা নেই, তবে মনে হয় শতকরা 80% বেকারই শিক্ষিত। তার মাঝে কতজন বেকার মাদ্রাসায় পড়ুয়া আর কতজন বেকার স্কুলে পড়ুয়া? মাদ্রাসা পড়ুয়া ছেলেরা বেকার আছে এমনটা আমার চোখে পড়েনি। এবার আপনি বলুন, স্কুলে পড়া শ্রেয় নাকি মাদ্রাসায়? তাছাড়া আপনি হয়তো নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে কারো বাসায় ভালো কিছু রান্না হলে হুজুরদেরকে দাওয়াত করা হয়। শুধু কি তাই, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির কারণে সকলকেই যখন খাবার জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে, তখন হুজুররা নিশ্চিন্তে আরামে খাচ্ছে। তাও আবার সাধারণ খাবার নয়, মাছ, গোশত, দুধ, কলা ইত্যাদি। কারণ সকলেই ভাবে আমরা সারা মাস যাই খাই, আর যখন হুজুরকে খাওয়াবো একটু ভালো করেই খাওয়াবো। তাই তো হুজুররা যে বাড়িতে খানা খায় সেখানে ভালো ভালো খানা পায়। কথাগুলো প্রসঙ্গক্রমে এসে গেল, কিছু মনে করবেন না। না না, এতে মনে করার কি আছে, আপনি সত্য কথাই বলেছেন, বাস্তবতা তো এমনই। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে হয়তো কোনো কোনো হাফেজ আলমকে দুঃখ দৈন্যের শিকার হতে দেখি, অভাব অনটন ও দুঃখ কষ্টে নিপতিত হতে। আসলে এটা কোনো কষ্ট নয়, এই কষ্টের মাঝে রয়েছে পরম সুখ, যদি তারা ধৈর্য ধরতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। আর যার সাথে আল্লাহ রয়েছেন তার কি কোনো কষ্ট থাকতে পারে? না, যদিও অল্প সময়ের জন্য কষ্ট হয়, তবে তার বিনিময় থাকবে লোভনীয় পুরস্কার। আপনি ঠিকই বলেছেন স্যার। আর কথাও ভুলে গেলে চলবে না, দুনিয়া শান্তির জায়গা নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা।
আর কাফেরের জন্য জান্নাত। আর জেলখানার জীবনের সবচেয়ে পরিচয় এই যে সেখানে কয়েদি বিন্দুমাত্র স্বাধীনতা পায় না, বরং প্রতিটি কাজেই অন্যের হুকুম ও মর্জি মতো করতে হয়। যখন খেতে দেয়া হয় তখনই খেতে পায়, যা কিছু খেতে দেয়া হয় তাই খেতে বাধ্য থাকতে হয়, যা পান করতে দেয়া হয় তা পান করেই সন্তুষ্ট থাকতে হয়, যখন যে কাজ করতে দেয়া হয় কয়েদিকে ঠিক তাই করতে হয়। এর বাইরে কোনো কিছু করার স্বাধীনতা তার থাকে না। এজন্য কোনো বন্দী জেলখানাকে মন দিয়ে ভালোবাসে না। যত দীর্ঘদিনই সেখানে থাকতে বাধ্য হোক না কেন, জেলখানার সাথে তার মনের কোনো সম্পর্ক স্থাপিত হয় না। জেলখানাকে কেউ নিজের বাড়ি মনে করে না, বরং প্রতিটি মুহূর্ত জেলখানা থেকে বের হওয়ার জন্য তার মন উন্মুখ হয়ে থাকে। ইমানদার লোকদের জন্য দুনিয়া অনুরূপ জেলখানা। তাই তো ইসলামের ইতিহাস খুঁজলে দেখা যায় আম্বিয়া আলাইহিমুসসালাম, তাদের অনুসারী এবং মহামনীষীগণ দুনিয়াকে একেবারে তুচ্ছ ও নগণ্য মনে করতেন। তারা সর্বদা পরকালের চিন্তায় মশগুল থাকতেন, কেননা পরকালীন সুখই আসল সুখ। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমাদের মনে যা চাইবে জান্নাতে তোমরা তাই পাবে, এবং যা দর্শনে তোমাদের চক্ষু তৃপ্ত আনন্দিত হবে, আর তোমরা সেখানে চিরকাল থাকবে। অন্যত্র বলেন, হে নবী, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের আপনি এমন জান্নাতের সুসংবাদ দিন যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। যখনই তারা খাবার হিসেবে কোনো ফল প্রাপ্ত হবে তখনই তারা বলবে, এ তো অবিকল সে ফলই যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে একই প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য পবিত্র রমণীগণ থাকবে, সেখানে তারা অনন্তকাল অবস্থান করবে। মালেক সাহেবের কথা শুনে হেডমাস্টার সাহেবের মনের অবস্থা সম্পূর্ণ বদলে গেল। তা এক পর্যায়ে তিনি বললেন, সালমানের আব্বু, আখেরাতে হাফেজ আলেমদের কি ফজিলত হবে সে সম্পর্কে যদি একটি হাদিস শোনাতেন। আচ্ছা শুনুন, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়েছে ও তা মুখস্থ রেখেছে, হাফেজ হয়েছে এবং তার হালালকে হালাল ও হারামকে হারাম জেনেছে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারের এমন 10 ব্যক্তি সম্পর্কে তার সুপারিশ কবুল করবেন যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম অবধারিত হয়েছিল। সালমানের আব্বু, আপনার কথা শুনে আমার কি মনে হচ্ছে জানেন কি? আমার ইচ্ছা হচ্ছে আমি নিজেই মাদ্রাসায় ভর্তি হয়ে যাই, কিন্তু তা তো আর সম্ভব না। তাই আমার ছেলে সোহাইলকে সালমানের সাথে মাদ্রাসায় ভর্তি করব। আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম। তাহলে এবার আমি যাই, সে কখন এসেছি। সালমানের আব্বু বাড়ির উদ্দেশ্যে পা বাড়ালেন।